Hello friends, welcome back to my new blog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা করছি, আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি। তো কোথায় প্রসাদ খেতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং কী পুজো হচ্ছে। তো তোমরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই যে আমার পুজো শোনার, আমি এখন যাচ্ছি প্রসাদ খেতে। হাই করো তো বাবু, হাই করো তো, হাই। তো এই যে এখন যে হচ্ছে আলুর জমি, এই যে দেখো কত কুয়াশা পড়ছে, শীত করছে। তো আমাদের এখানে পুজো হচ্ছে, এখানে পুজো দেখতে যাচ্ছি আর প্রসাদ খেতে। তো চলো তোমরাও ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ফ্রেন্ড দেখতে পাচ্ছ গান হচ্ছে, ওই যে এখানে পূজা হচ্ছে। তো আমরা চলে এসেছি পুজোর কাছাকাছি, আর কিছুটা দূর। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো সরিষার ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে।
কেন বাঁধো দালান ঘর? নিতাই গৌর হরি হরি বল। আমার কেন বাঁধো দালান ঘর? মন আমার কেন বাঁধো দালান ঘর? মন আমার কেন বাঁধো দালান ঘর? রাধে রাধে রাধে।
কি
কি তাহলে ভাইয়াটা এটা ঢাকিয়ে নিবি।
এই যে দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে চলে এসেছে অলরেডি অনেক আগে প্রসাদ খেতে। তো আমাদের লেট হয়ে গেল, আমরা গিয়েছিলাম মেলা দেখতে পাকুয়াতে, তো সেখান থেকে আসতে চারটা বেজে গেছে আর কি, সেই কারণে এখানে আসতে লেট হয়ে গেল। তো এই যে দেখো সবাই বসে আছে, দেখছে সবাই যে যার মতো পুজো।
আমার
এই যে দেখতে পাচ্ছ কত লোকজন সবাই পুজো করছে এখানে।
যাও
তো এই যে বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যে হয়ে এলো আর কি। তো এই যে কয়েকজন নাচানাচি করছে। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব, সকলেই বাড়ি চলে যাবে এরপর। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।